দর্শক ভাইরা, আমি মাঝে মাঝে এসে থাকি, মেয়েদের মেয়েরা কখন কি করে, কখন কি করে, কখন খাওয়া দাওয়া করে, আমার কাজ হচ্ছে এগুলা। এই যে আপনাকে যে কালকে মেয়েটা ইন্ডিয়া থেকে আসছে, এই যে দেখেন, এই যে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে। এ, আপনি কি হিন্দু না মুসলমান? গরুর মাংস খাচ্ছেন যে? আপনি আরে খ্রিস্টান আবার কাক কয়?
আমি ভাই খ্রিস্টান।
আপনি খ্রিস্টান?
খ্রিস্টান বোঝেন না?
না না না, ওইটা আপনার কি হয়?
হ্যাঁ, কোন কি?
ওইটা যে একটা বাচ্চা বলা দেখতেছি এটা।
এটা আমার আব্বা, আমার ছেলে।
ও আপনার ছেলে। ও, আমি মাঝে মাঝে এই ধরনের ভিডিও বানা থাকি। মাঝে মাঝে আমাদের কাজ হচ্ছে কখনকার মেয়ে মানুষ কোনটা পালায়, আমাদের আমার চোখের সামনে কেউ পালা যেতে পারে না, ক্যামেরার সামনে সব ধরা খাওয়া যায়। এই যে এটা লেগে আমার দুলাভাই ওই যে দেখেন চশমা চোখে হাসতেছে, কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তারপর আমি বন্ধ করেছি। এই যে এই একটা মহিলা মানুষ দেখতেছেন পলা যেতেছে। আমার কাজ হচ্ছে এগুলা, কোথায় কখন কিনা পালায়। আহ
উনি দুলা ভাই দেখালো, আপার দেখায় না, এই একটা ম্যাডাম দেখাইলো।
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসা একটা নায়িকা, আমরা দেখতে পাচ্ছি। এর আগে কালকে একটা ভিডিও ছাড়ছি, আসলে ভিডিওগুলো খুবই ভালো চলছে, এই জন্য আর একটা ভিডিও করছে।
বড় চ্যানেলে কাজ করে, হ্যাঁ বড় চ্যানেলে কাজ করে।
হ্যাঁ, বড় ছেলেটা কাজ করেন। আপা একটা কথা, আমরা আমাকে একটু শুটিং এ নেওয়া যাবে আপনার সাথে? হুম,
ভাই আমরা তো পরের কাজ করি, যখন যেখানে আর ই পাই তখন সেখানে যাই।
হ্যাঁ,
এখন আপনারা তো কাজ করতে চান, নেওয়া যাবে, যাবে না কেন?
এই কি দিয়ে খাবার খাচ্ছেন তোলেন তো।
গরু মাংস।
খাবার তো খুবই ভালো খাবার। ওরে বাবা, যাই আজকে দুপুরকার খাবারটা দুপুরকার খাবারটা আমার এখানে খেয়ে যাবো।
জি, গরু মাংস, রুই মাছ।
আজকে খাবারগুলো দেখে আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আসলে এগুলো রান্না করছে কিনা?
রান্না করতে ওই যে আমার বড় আপা আছে, সে বড় আপা, কিন্তু আমি ছোট।
আপনার লিগে ছোট, তা আপনি তো বাংলাদেশে থাকেন না, আপনি তো বাইরে থাকেন তাই না?
হ্যাঁ আমি জি,
হম, বুঝতে পারছি।
আমি বাইরে থাকি। এটা আমার আসল কি, ওটা ওটা আমার ছোট বোন, আর আমি হচ্ছি বড়।
আচ্ছা, হুম। প্রিয় দর্শক ভাইয়েরা, আমার ক্যামেরার সামনে কোনো মেয়ে সল পলা থাকতে পারে না। যে যখনই থাকে কপাট করে আমার চোখের সামনে পড়ে গেলেই মনে করেন আমি ভিডিও করি, আমার কাজ হচ্ছে ভিডিও করা। আপনারা আমাদের পাশে দেখবেন, আমাকে সহযোগিতা করবেন। আর এই ভিডিওর জন্য যদি কেউ আমাকে ধরে মারে, আপনারা অবশ্যই আমার হেল্প করবেন, কারণ কখন কোন ধরনের ভিডিও বানাইতে গেলে কত জায়গায় মার খেতে হয় ভাই। তারপরে এই যে এই মেয়েটা ভালো আছে, হাসতেছে, কিছু করছে না। আচ্ছা, আপনাকে যে ভিডিও করতেছি আমি কিন্তু ছাড়িয়ে দেবো, সমস্যা আছে কি আপনার?
আচ্ছা তাহলে দেন, সমস্যা নাই।
না
আবার চোর না ডাকাত ছাড়লে সমস্যা হইব।
না না, তারপরে মেয়ে মানুষের ফেস বোঝেন নাই, নায়িকার ফেস কি সহজে পাওয়া যায়? হ্যাঁ,
হ্যাঁ, এখন জানি ভিডিও করে ছাড়বেন, এটার লাগে অ্যাডভান্স দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
নায়িকার ফেস তো সব জায়গায় পাওয়া যায় না, বোঝেন নাই? এগুলা পাওয়া খুব কঠিন ব্যাপার। এই দেখেন যে এখনো এত বড় ছেলেকে তুলে খাওয়াচ্ছে।
ভাই আপনার মোবাইলটা এত ক্লিয়ার কে?
আমার মোবাইলে ক্লিয়ার, অল্প দামের মোবাইল ক্লিয়ার হয়।
এই ভিডিও ছাড়লি নিয়ে আবার যারা দেখবো তারা চোখের চশমা লাগে মনে দেখতে হইব,
অপমান করেন না, আমার মোবাইলে এরকমই ক্লিয়ার, বুঝছেন?
মোবাইলে অনেক জ্বালা যন্ত্রণা।
চোখে চশমা লাগে দেখতে হইব।
এতই যে জ্বালা মোবাইলে, অনেক জ্বালা যন্ত্রণা। ঠিক আছে,
আমি তো চোখ দেখি না,
চোখে না দেখাই ভালো আসলে।
যে বাদ যে বত্তা দিয়ে খায় না কি দিয়ে খায় এটা তো বোঝা যায় না।
না, এটা মাংস দিয়ে খাচ্ছে, ভাত গরুর মাংস দিয়ে। আসলে খুবই
আমরা আমাদের খ্রিস্টানের ভিতরে গরু মাংস খাই তো।
না না, আপনি মুসলমান, আপনি মিশে কথা বলেন। মুসলমান আর খ্রিস্টান আর কি শখ হয়েছে নাকি আপনার? হুম,
না ভাই, মিথ্যা কথা বলবো কেন বলেন?
তাইলে প্রিয় দর্শক ভাইরা, মাঝে মাঝে এই ধরনের ভিডিও আমি বানাই, আপনারা পাশে থাকেন বলেই ভিডিও বানাই, আপনারা দেখেন বলেই ভিডিও বানাই, আপনারা আপনারা ভালোবাসেন বলেই ভিউ হয় দেখেই ভিডিও বানাই, নাইলে বানাইতাম না। তবে আমি আশা করি আমি ভালো ভালো এরকম কিছু ভিডিও করে আপনাদের সামনে আমি প্রচার করব। আমি মুকুল হোসেন আছি আপনাদের পাশে, সবসময় আমার পাশে আপনারা থাকবেন। হ্যাঁ, শুটকি মাছের ভর্তা খাই আর গরুর মাংস দিয়ে ভর্তা খাই, সবকিছুই আমি ভিডিও করবো। ভিডিও করে করে আমি মাঝে মাঝে ছাড়বো, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনাই করি। খোদা হাফেজ।